Hello, Assalamu alaikum everyone. How are you all? Hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা English therapy level two বই থেকে কিছু সিচুয়েশনাল এক্সপ্রেশন শিখব। পূর্ববর্তী ক্লাসে আমরা কিছু সিচুয়েশনাল এক্সপ্রেশন শিখেছি। যারা আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছেন, আজকের ভিডিও শেষে অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন এবং যাদের কাছে English therapy level two বই আছে তারা আমরা seventy four number page open করে ফেলি। আজকে আমরা নাম্বার টুয়েলভ থেকে সিচুয়েশনাল এক্সপ্রেশনগুলো শিখব, যেখানে বলা হয়েছে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে কী ধরনের সিচুয়েশন এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি। ধরুন আপনি বন্ধু বান্ধবের সাথে কোথাও একজন গেছেন বা কোনো অফিসে আছেন, সেখানে আপনি একজনের সাথে আরেকজনের পরিচয় করিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনি কোন ধরনের সিচুয়েশনাল এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন আমরা সেগুলোই শিখব। সেক্ষেত্রে আমরা প্রথমেই বলতে পারি I would like to meet my friend Sumi, I would like to meet my friend Sumi, অথবা আমরা বলতে পারি Sumi, Noor is the guy I was telling you about. অর্থাৎ সুমি, নুরি হচ্ছে সেই ব্যক্তি যার সম্পর্কে আমি তোমাকে বলছিলাম। এছাড়া আমরা কি বলতে পারি? এছাড়া আমরা বলতে পারি যে Sumi, shake hands with Noor, Sumi নূরের সাথে হাত মেলাও। Or I would like to meet Sumi, or I would like to meet Sumi. এছাড়া আমরা বলতে পারি this is my friend Sumi, এটা আমার বন্ধু সুমি। এছাড়াও আরও এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি, যেমন have you two been introduced, have you two been introduced, আপনাদের দুজনের পরিচয় হয়েছে। দুজন আননোন পারসন একে অপরকে চিনে না, বাট আপনি তাদের চিনেন, তখন আপনি তাদেরকে গিয়ে বলতে পারেন আপনারা কি পরিচয় হয়েছেন। বা আপনি কারো কোনো একজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে বলতে পারেন যে আপনি যার কথা আগে বলেছিলেন, বা আপনি আপনার বন্ধুকে অন্যজনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে যাকে আপনি আগে তার সম্পর্কে অবগত করেছেন, তখন সেক্ষেত্রে বলতে পারেন Sumi, Noor is the guy I was telling you about. এখানে আপনি নাম পরিবর্তন করে দিতে পারেন, যে সুমির বদলে আপনি দিতে পারেন Sohel, Mamun is the guy I was telling about you, বা আপনার পরিচিত কারো নাম বসাতে পারেন, অথবা বলতে পারেন Sohel shake hands with Mamun, or have you two been introduced. কাজে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে একজনের সাথে আরেকজনকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা কি কি ধরনের এক্সপ্রেশন ব্যবহার করতে পারি। এরপরে আমরা শিখব নাম্বার থার্টিন, তেরো নম্বরে আমরা শিখব কারোর সাথে পরিচয় হওয়ার পর, ধরুন দুইজন ব্যক্তি সোহেল এবং মামুন, সোহেলকে আপনি মামুনের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, এখন মামুন সেক্ষেত্রে কি বলবে পরিচয় হওয়ার পরে? সেক্ষেত্রে পরিচিত হওয়ার পর মামুন বলতে পারে it's my pleasure, it's my pleasure, or pleasure meeting you, pleasure meeting you, it's my pleasure, pleasure meeting you, অর্থাৎ আপনার সাথে দেখা করে আমি আনন্দিত। এছাড়া আমরা বলতে পারি I'm glad to meet you, I'm glad to meet you, আপনার সাথে দেখা করে খুশি হলাম, or what a pleasure to meet you, what a pleasure to meet you. এছাড়া আমরা কি বলতে পারি? এছাড়া আমরা আরও কিছু এক্সপ্রেশন ব্যবহার করতে পারি, যেমন how nice to meet you, I'm happy to meet you, or It's a pleasure to have finally met you. It's a pleasure to finally meet you. It's a pleasure to have finally met you. অবশেষে আপনার সাথে দেখা করতে পেরে আনন্দিত। আমরা বলি না, অনেকদিন পর কারোর সাথে দেখা করার পর তখন আমরা এই এক্সপ্রেশনটা ব্যবহার করে থাকি, বাংলায় বলে থাকি অবশেষে আপনার সাথে দেখা করতে পেরে আনন্দিত। আর ইংরেজিতে যদি আমরা এক্সপ্রেশনটা ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে বলতে হবে it's a pleasure to have finally met you. It's a pleasure to have finally met you. তো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা দুইটা সিচুয়েশনাল এক্সপ্রেশন শিখলাম। একটা হচ্ছে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে কী ধরনের সিচুয়েশনাল এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি এবং পরিচয় হওয়ার পরে আমরা কী ধরনের সিচুয়েশনাল এক্সপ্রেশন ব্যবহার করতে পারি। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি সবাই আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্স অথবা ফেসবুক পেজে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।